হ্যালো বন্ধুরা, তোমাদের বন্ধু তরুণ তোমাদের সামনে আবার একটি ময়ূর খাটের পিউ পালিশের কালার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করতে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি খাটটিকে প্রথমে দুশো কুড়ি নাম্বার সিরিজ কাগজ দিয়ে পুরো খাটটিতে ঘষে নিয়েছি। নিয়ে যে জায়গাগুলোতে আমি কালার করব সেই জায়গাগুলোতে আমি টেপ লাগিয়ে নিয়েছি। তো নিয়ে নিয়ে এবার আমি বাকি কাজগুলো শুরু করব আর তোমাদের সাথে আলোচনা করব, তোমাদেরকে বলে বুঝিয়ে দেব। তো দেখো, ফার্স্ট আমি ময়ূরের বডিটাতে এনসি সিলভার কালার মেরে নেব। শুধু জাস্ট বডিটাতে এনসি সিলভার কালার দেব। তো দেখো আমি কিভাবে কালারটা মারছি। আর দেখো বন্ধুরা, এনসি সিলভার কালারটা না মানে কাঠের গায়ে লাগে খুব কম, মানে লাগে কিন্তু কাঠটা ঢাকতে চায় না তাড়াতাড়ি। যেটা অন্য অন্য কালার এক থেকে দুবার মারলেই কাঠ, এক থেকে দু কোট মারলেই কাঠটা ঢেকে যায়। তো এনসি এই যে সিলভার কালারটা হয়, এই সিলভার কালারটা অন্তত চার থেকে পাঁচবার মারতে হয়। তোমরা দেখলেই বুঝতেই পারছো যে আমি কতবার মারছি। অন্তত চার থেকে পাঁচবার মেরেছি, তারপর কাঠটা ঢেকে গেছে, নাহলে কাঠটা ঢাকছিল না। তো দেখো আমি শুধু জাস্ট বডিটাতে এনসি সিলভার কালার মেরে নেব। নিয়ে বাকি কী কী কালার দেবো, কী করবো, টোটাল ডিটেলসটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের কাছে শুধু রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা স্কিপ করে দেখবে না, তাহলে বুঝতে পারবে না যে আমি কোথায় কি কি কালার দিচ্ছি। আর টোটাল ভিডিওটাতে আমি কোথায় কি কালার দিয়েছি সব ডিসপ্লের ওপরে লিখে বা রঙগুলো আমি ডিসপ্লে করে দিয়েছি তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। তো তোমাদের কাছে শুধু রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, তাহলে টোটাল কাজটি সম্বন্ধে টোটাল ধারণাটাই তোমাদের মধ্যে চলে আসবে। তো দেখো আমি এনসি সিলভার কালারটা মেরে নিয়েছি। এবার যে ময়ূরের পালকের দিকটা, পালকের সাইডটা আমি ইন্ডিগো গোল্ডেন কালার মেরে নেব। তো দেখো আমি ইন্ডিগো গোল্ডেন কালার নিয়ে নিয়েছি। নিয়ে এবার ময়ূরের বডিটা আমি ইন্ডিগো গোল্ডেন কালার মেরে নেব। তো এইভাবে আমি দেখো ইন্ডিগো গোল্ডেন কালারটা এক থেকে দু কোট মারলেই দেখো কাঠ ঢেকে যাচ্ছে, কিন্তু সিলভার কালারটা না মারতে অন্তত চার পাঁচবার মারতে হয়েছে, তারপর কাঠটা ঢেকে গেছে, নাহলে কাঠটা ঢাকতেই চাইছিল না, তোমরা দেখতেই পেয়েছো। তো দেখো আমি গোল্ডেন কালারটা মেরে নিচ্ছি। নিয়ে তারপরে বাকি যে কালারগুলো দেবো আমি সব কালারগুলোর নাম বা কালারগুলোর কৌটো আমি সবগুলো সবগুলোই আমি ডিসপ্লেতে শো করে দিয়েছি তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। তোমরা অনেকেই বলছো দাদা কালারগুলো বা কালারগুলোর নাম তুমি বলে দিও, তো আমি সেই জন্যেই সব কিছু আমি মুখেও বলে দিচ্ছি, প্লাস তোমাদেরকে দেখিয়েও দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো ঠিক আছে, চলো দেখতে থাকো, আমি গোল্ডেন কালারটা মেরে নিচ্ছি, তারপরে আবার তোমাদের সাথে বাকি কালারগুলো নিয়ে আলোচনা করতে চলে আসছি।
তো দেখো বন্ধুরা, আমার গোল্ডেন কালারটা মারা কমপ্লিট হয়ে গেছে। এবার মাথার দিকে দেখো দুই সাইডে দুটো ফুল আছে, তো ফুলগুলো আমি হোয়াইট কালার দেবো, মানে সাদা কালার দেবো। ওগুলোও আমি এনসি সাদা কালার নিয়ে নিয়েছি, নিয়ে সাদা কালার আমি ফুল দুটোতে মেরে নেবো। তো দেখো আমি ফুলগুলোতে সাদা কালার মেরে নিচ্ছি, নিয়ে তারপরে বাকি কী কী কালার দিচ্ছি সেটাও তোমাদের সাথে বলবো, তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদের জন্য বলছি যে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে নেক্সট টাইম আমি ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর সবার আগে তোমরা দেখতে পারো। আর অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার দেখার সুযোগ করে দিও, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও। তো দেখো আমার সাদা কালারটা মারা হয়ে গেছে। এবার আমি বাকি যে কালারগুলো দেবো সেই কালারগুলো নিয়েও তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো ফার্স্ট আমি সাদা কালার মারা কমপ্লিট হয়ে গেলে এবার আমি ফুল দুটোকে আগে সাজিয়ে নেব। তো ফুল দুটোকে সাজানোর জন্য আমি এনসি গোলাপি কালার নিয়ে নিয়েছি, এনসি গোলাপি কালার মেরে নিচ্ছি, নিয়ে ফুলগুলোকে সুন্দর করে দেখো আমি সাজিয়ে দিচ্ছি। এই ফুলগুলো একদম ফুটন্ত গোলাপ টাইপের, এত সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, যখনই তোমরা কালার করবে তোমরা দেখো যে আমি কালারগুলো করি, তো এরকম খুব আস্তে আস্তে এই যখন কালারের উপরে কালার দিয়ে ফুলগুলো বা পাতাগুলো সাজাবে, খুব ডিপলি কালারগুলো মারবে না, হালকা হালকা করে একবারের জায়গায় দুবার মারবে, খুব হালকা হালকা করেই মারার চেষ্টা করবে। তাহলে কি হবে, ফুলগুলো দেখতে লুকটা খুব সুন্দর হবে, মানে দেখতে খুব সৌন্দর্য হবে। দেখো কত সুন্দর আমি হালকা হালকা করে মেরে নিচ্ছি। তো চলো এবার বাকি যে কালারগুলো দেবো সেগুলো তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা যদি পুরো ভিডিওটা ওয়াচ করো তাহলে তোমাদের আমার যে কথাগুলো শোনারও দরকার হবে না, তোমাদের তোমরা দেখলেই পুরো বুঝতে পারবে যে আমি কোথায় কি কালার দিয়েছি বা ময়ূর খাট কীভাবে কালার করতে হয়, কীভাবে কালার করা উচিত, কীভাবে কালার করলে ভালো লাগবে, টোটাল ধারণাটাই তোমরা পেয়ে যাবে। তো দেখো এবার ময়ূরের যে চোখগুলো হয়, এগুলো পালকের চোখ বলা হয়, তো সেই চোখগুলো হয়, চোখের কানাগুলো আমি এই গোলাপি কালারটাই মেরে দিচ্ছি। দিয়ে তারপরে মাঝখানেও যে টোটাল যে কী কী কালার, দেখো একটা ময়ূরের খাট কালার করতে গেলে না প্রচণ্ড খাটতে হয়, মানে অনেক রকম কালার ইউজ করতে হয়। তো কী কী কালার ইউজ করছি না করছি টোটাল ডিটেলসটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব।
তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো দেখো আমার এটা হয়ে গেছে। এবার যে মাঝখানে যে দেখো যে আমি গোলাপি কালারগুলো মেরেছি পালকে, ওর মাঝখানগুলোতে আমি স্কাই ব্লু কালার বা এটা আকাশি কালার বলা যায়। তো দেখো আমি এনসি স্কাই ব্লু কালার নিয়ে নিয়েছি, নিয়ে মাঝখানগুলো আর পালকের মাঝখানে যে মানে শির একটা থাকে, সেটা যে রেকি মারা আছে তোমরা অনেকে বুঝতে পারবে, ওই জায়গাগুলোতে আমি স্কাই ব্লুটা মেরে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তো কিভাবে আমি কালারগুলো মারছি। তো তোমরাও যখন স্প্রে গানটা চালাবে তো ঠিক এরকমই মানে এই সরু জায়গাগুলো যখন মারবে তখন থেকে দু থেকে তিন ইঞ্চি ডিস্টেন্স থেকে মারবে, বেশি উঁচু করে মারবে না, তাহলে অনেকটা জায়গা ছিটিয়ে যাবে, দেখতে বাজে লাগবে। তো দেখো এবার আমি যে পাতাটা আছে এই পাতাটাতে সবুজ কালার মেরে নিচ্ছি, বা এটাকে গ্রিন কালার বা সবুজ কালার, যে যেটাতেই বুঝতে পারে, আমি দু রকমই বলে দিচ্ছি। তো এটা আমরা সবুজ কালার বলি, তো সবুজ কালার এনসি সবুজ কালার আমি এটাতে মেরে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা লুক চলে এসছে। তো তোমরাও এইভাবে ট্রাই করবে, আশা করি তোমাদের কাজটাও খুব সুন্দরভাবে হবে। দেখো মাথাগুলো আমি হালকা হালকা করে সবুজ কালারটা দিয়ে দেব বা গ্রিন কালারটা দিয়ে দেব, দিয়ে দিচ্ছি। দেখো ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি, যেহেতু অনেকটা টোটাল কাজটা তোমাদেরকে বোঝাতে গেলে অনেকটাই লেন্দি হয়ে যাবে, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো সেই জন্যে আমি যতটা মানে ফাস্ট করে দিয়ে একটু রানিং করে দিয়ে যতটা শর্টের মধ্যে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আমি। তো দেখো এবার যে ময়ূরের যে মেন কালারটা হয় blue colour, N C blue colour নিয়ে আমি ময়ূরের বডিটা বা পালকগুলোকে সবগুলোকে সাজিয়ে নিচ্ছি। তো কিভাবে কালারগুলো মারছি আমি যেটা বলছি সেটা শোনার থেকেও বেশি তোমরা সেই জায়গাটা ফলো করো যে আমি কালারগুলো কিভাবে মারছি, মারলে ময়ূরের বডিটা ফুটে উঠছে বা ময়ূরের পালকগুলো ফুটে উঠবে, তোমরা সেইগুলো ভালো করে ফলো করবে। তাহলে না আমার কাছে আর তোমাদের নেক্সট টাইম প্রশ্ন করতে হবে না, দাদা কালারটা কীভাবে মেরেছো, কালারটা কীভাবে মারা দরকার। হ্যাঁ, এবার অনেক ক্ষেত্রে কি হয় যে হয়তো অনেকের কালার, এই কালারগুলো অনেকটা গাঢ় থাকে, এনসি কালারগুলো না অনেকটা গাঢ় থাকে, গানে চলতে চায় না, একটু থিনার দিয়ে হালকা করে নিতে হবে, সেটা তোমাদেরকে বুঝে নিতে হবে। একটু গানে ঢেলে মানে হালকা হচ্ছে না মোটা হচ্ছে সেটাকে তোমাদেরকে বুঝে নিতে হবে। যদি তা সত্ত্বেও যদি তোমাদের কোনো সমস্যা হয় তা আমি তোমাদেরকে সবসময়ই বলে থাকি যে আমাকে কমেন্ট করে আমার কাছে জিজ্ঞাসা করতে পারো, আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই না দিলেও তোমাদেরকে পরে রিপ্লাই দেবো। বা আমার ডেসক্রিপশান বক্সে আমার প্রত্যেকটা ভিডিওতে এখন আমি ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই, তোমরা সেখানেও আমাকে এস এম এস করতে পারো, আমি ঠিক সময় মতো তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। আর যদি কারোর খুব সমস্যা হয়, কাজের মধ্যে কোনো ডিস্টার্ব হয়, তো তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে কল করতে পারো। খুব প্রয়োজন না হলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে কল করবে না, কারণ আমিও তো কাজের মধ্যে থাকি, হয়তো আমি ধরতে পারবো না। তো খুব সমস্যা হলে তখন তোমরা হোয়াটসঅ্যাপে কল করতে পারো।
আর না হলে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করো, আমি তোমাদেরকে অবশ্যই রিপ্লাই দেবো, সবাইকে দিই। তোমরা আমার কমেন্ট বক্সে গেলে দেখতে পাবে যে আমি সবাইকেই রিপ্লাই দিই, হয়তো একটু সময় লাগে, সবাইকেই আমি রিপ্লাই দিই আর সবাইকেই হেল্প করার চেষ্টা করি যে আমি যে কাজটা করছি যেন তোমরাও ঠিক ভালোভাবে করতে পারো, সেই চেষ্টাটাই সবসময় আমি করি। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে কালারগুলো হালকা হালকা করে মেরে, কখনোই একবার মারতে যাবে না, আস্তে আস্তে মেরে কালারগুলোকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো দেখো আমি কিভাবে কালারগুলো মারছি, তোমরা মিউজিকের সাথে ভিডিওটা এনজয় করো, আবার আমি বাকি আসছি। তো দেখো বন্ধুরা, আমার ব্লু কালারটা দিয়ে খাটটি পুরো সাজিয়ে নিয়েছি। এবার ওয়ালনাট কালার দিয়ে আমি যে জায়গাগুলোতে কালার আমি করিনি বা কালার করেছি তার সাইড দিয়ে আমি ওয়ালনাট কালার দিয়ে জাস্ট সেটগুলো দিয়ে নেব, নিয়ে তারপরে আমি টপ কোটটা অ্যাপ্লাই করব। তো যেহেতু ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেছে, তোমাদের পিউ মিক্সিং করাটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, আমি নেক্সট ভিডিওতে না আবার তোমাদেরকে দেখিয়ে দেবো। তাও আমি এখানে বলে দিচ্ছি কীভাবে পিউটা মিক্সিং করতে হয়। আমার অন্য অন্য ভিডিওতে আমার চ্যানেলের মধ্যে গেলে তোমরা দেখতে পাবে, বা আমি ডিসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখতে পাবে পিউ মিক্সিংটা কীভাবে করতে হয়। তাও আমি এখানে একবার বলে দিচ্ছি যে পিউ আমাদের এক লিটার প্যাকের মধ্যে পিউ মানে মিক্সিং রেশিওটা থাকে যে আটশো এম এল হাই বেস কোট থাকে আর দুশো এম এল হার্ডনার থাকে। তো পুরোটা লাগলে পুরোটা তোমরা এটা থেকেও পুরোটা, ওটা থেকেও পুরোটা, দুটো থেকেই ঢেলে দেবে। থিনার দেবে, হার্ডনার যদি দুশো মানে দুশো গ্রাম হার্ডনার হলে তোমরা তিনশো পর্যন্ত দুশো গ্রামই দেওয়া উচিত, তোমরা তিনশো পর্যন্ত থিনার দিতে পারো, তার বেশি দেবে না, কখনোই দেবে না তার বেশি। দিয়ে ওটাকে ভালো করে ফাটিয়ে নেবে, নিয়ে দশ থেকে পনেরো মিনিট কি কুড়ি মিনিট ওটাকে রেখে দেবে। দেখলে দেখবে যে ফাটিয়ে নেওয়ার সময় যে গ্যাঁজা মতোটা হয় বা ওর মধ্যে কোনো ময়লা থাকলে সেটা তলায় বসে একদম টপ মানে পিউ গ্লোসিটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তারপরে একটা কাপড়ে ছেঁকে নিয়ে গানে তারপরে তোমরা টপ কোটটা অ্যাপ্লাই করবে। তো ঠিক আছে, দেখো আমি ওয়ালনাট কালার দিয়ে পুরো খাটটিতে শেড দিয়ে নিচ্ছি। নিয়ে চোখ টোকগুলো আমি শেড যে ওয়ালনাট কালার সেই কালার দিয়ে আমি চোখ টোকগুলো ভালোভাবে সাজিয়ে নেব। নিয়ে তারপরে আমি টপ কোটটা অ্যাপ্লাই করব। তো তোমরা ভিডিওটা মিউজিকের সাথে এনজয় করো, আমি আবার পরে আসছি তোমাদের সাথে আলোচনা করতে। তো দেখো বন্ধুরা, আমার শেড দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। ওয়ালনাট দিয়ে আমি পুরো খাটটিতেই শেড দিয়ে নিয়েছি। তো এবার আমি পিউ টপ কোটটা অ্যাপ্লাই করব। তো তার জন্যে আমি গানটা সেট করে নিয়েছি, নিয়ে এবার যা হাওয়া দিয়ে ডাস্টগুলোকে উড়িয়ে নিচ্ছি, নিয়ে আমি পিউ টপ কোটটা অ্যাপ্লাই করা শুরু করছি। তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরাও ঠিক এইভাবেই পিউ টপ কোটটা অ্যাপ্লাই করবে। আর তোমরা দেখেছো আমার গানের যে ফোয়ারাটা আছে ওটা চার ইঞ্চি চওড়া আছে। তো চার ইঞ্চি চওড়া যখনই ওটা থাকবে, তোমরা এক ফুট ডিস্টেন্স থেকে ঠিক এক ফুট দূরের থেকে তোমরা পিউটা অ্যাপ্লাই করবে। ঠিক এই আমি যেভাবে করছি ঠিক একই নিয়মে, এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে ও মাথা, মাঝখানে বন্ধ করবে না। করলে কি গানটা বন্ধ করলে কি হয়, অনেক সময় রাব পড়ে যাবার সম্ভাবনাটা থাকে। সেই জন্যই তোমাদেরকে সবসময় বলি যে তোমরা পিউ টপ কোটটা অ্যাপ্লাই করার সময় গানটা বন্ধ করবে না। আর যদিও বন্ধ করো তো সঙ্গে সঙ্গে মারার চেষ্টা করবে, মানে রেখে দিলেই কি হয় সাইডগুলো শুকিয়ে যায়, তারপরেই মারতে গেলে সেখানটায় রাব পড়ে যায়, ঝাপসা মতো ভাব হয়ে যায়। আর মাথাগুলো যখন তোমরা মারবে দেখো অন্তত মানে ফোয়ারাটা তখন তোমরা সরু করে নেবে, নিয়ে অন্তত দেড় থেকে দু ফুট ডিস্টেন্স থেকে হালকা হালকা করে মাথাটা একবারের জায়গায় দুবার করে মারবে। একবারেই মানে টপ কোটটা অ্যাপ্লাই করতে যাবে না, দুবার করে মারবে। তাহলে অনেকে তোমাদের বলো যে মাথাটা দাদা মাথাটা গড়িয়ে পড়ে শুবিয়ে মারলে, তো সেটা আর পড়বে না, সেই সমস্যাটা তোমাদের হবে না। তো দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর গ্লেজ চলে এসেছে। দেখো আমার হাতটা যে আমি অ্যাপ্লাই করছি সে আমার হাতটা পুরো আমার মুখটা ছাওয়াটা পুরো বোঝা যাচ্ছে, এত সুন্দর গ্লেজ চলে এসছে। তো দেখো আমার ছোটো গাড়িটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি বড় গাড়িটা ঠিক একই প্রসেসে অ্যাপ্লাই করে নেব। নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে গ্লেজটা কত সুন্দর গ্লেজ এসছে, তোমরা বুঝতে পারবে, আমি দেখাবো তোমাদেরকে। তো দেখো এটাতেও বুঝতে পারছো কত সুন্দর গ্লেজ চলে এসছে। তো এবার আমি বড় ঘাড়িটা নিয়ে নেব। এই বড় ঘাড়িটা ঠিক একই নিয়মে আমি অ্যাপ্লাই করব।
তো দেখো বন্ধুরা, আমি জানি না তোমাদের আমার কাজটা কতটা ভালো লাগে কি কতটা কি লাগে, সেটা তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে যে আমার কাজটা তোমাদের কেমন লাগছে বা আমি তোমাদেরকে সব কিছু বোঝাতে পারি কি না। তো যদি আমি তোমাদেরকে সব কিছু ভালোভাবে বোঝাতে পারি বা পারি না, বা ময়ূরের কালারটা আরও অন্যভাবে করলে ভালো হতো, তো সেটাও তোমাদের তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে দাদা ময়ূরের কালারটা এইভাবে করলে ভালো লাগতো। তো ঠিক আছে, দেখো কত সুন্দর গ্লেজ। দেখো আমি মানে পিউটা অ্যাপ্লাই করছি, দেখো আমার হাতের ছামাটা না পুরো দেখা যাচ্ছে, মুখ টুকগুলো পুরো দেখা যাচ্ছে, এত সুন্দর গ্লেজ চলে এসেছে, উপরের গাছপালাগুলো সম্পূর্ণ বোঝা যাচ্ছে, মানে এত সুন্দর গ্লেজটা চলে এসেছে। দেখো এটাতে কিন্তু কোনো সিলার করা নেই, কিছু করা নেই, প্লেন গালা পালিশের উপরেই আমি এটা করছি। তো সঠিক নিয়মে যদি পিউটা করা যায়, আমি তোমাদেরকে প্রথম থেকেই দেখিয়েছি, তোমরা যদি ভিডিওটা পুরো থেকেই মানে প্রথম থেকে পুরোটা দেখো তাহলে তোমরা বুঝতেই পেরেছো যে কাজটা আমি কিভাবে করেছি। তো তাহলে কোনো সমস্যা হয় না। তোমরা অনেকে জিজ্ঞাসা করো দাদা গালার উপরে পিউ করলে গ্লেজটা কি নষ্ট হয়ে যায়? একদমই হয় না। যদি ঠিক প্রসেসে ঠিক রেশিওতে পিউটা মিক্সিং করা যায় তাহলে কোনো সমস্যা হবে না, কিছুই হবে না। তো দেখো বন্ধুরা কত, দেখো আমার হাতটা দেখেছো সম্পূর্ণ পুরো পরিষ্কার পাওয়া যাচ্ছে যে এত সুন্দর গ্লেজ চলে এসছে আর এত সুন্দর ফিনিশিং এসে তোমরা ধারণা করতে পারবে না। তো তোমরাও ঠিক এই রেশিওতে কাজ করো, আশা করি তোমাদের কাজটাও খুব ভালো হবে।
দেখো বন্ধুরা কত সুন্দর গ্লেজ হয়েছে আর কি সুন্দর ফিনিশিং, তোমরা সামনে থেকে না দেখলে ধারণা করতে পারবে না। তো দেখো পুরো গাছপালাগুলো সম্পূর্ণ সব কিছুই বোঝা যাচ্ছে। তো পিউতে সঠিক নিয়মে সঠিক প্রসেসে যদি পিউটা মিক্সিং করা যায় তো এরকম সুন্দর কাজই হবে। তো তোমরা আগেই দেখেছো যে এটা পুরো কিন্তু গালা পালিশের ওপরে আমি পিউটা করেছি, কোনো সিলার বা এসএল বা পিউ সিলার কিছুই করা নেই। দেখো গ্লেজ দেখো, একদম কাঁচের মতো আয়নার মতো পুরো মুখ দেখা যাবে। সুন্দর গ্লেজ, সুন্দর ফিনিশিং। সঠিক রেশিওতে কাজ করলে, সঠিকভাবে যদি রঙগুলো করা যায় তাহলে মালের গেটআপটা খুব সুন্দর আসে। দেখো একদম আয়নার মতো পুরো পালিশ, পুরো মাথা আঁচড়াতে পারবে, মানে এত সুন্দর পালিশ হয়েছে। তো যাই হোক, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে নেক্সট টাইম ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিও। আর ভিডিওটা অবশ্যই একটি করে লাইক করে দিও, যাতে আমার নেক্সট টাইম ভিডিও বানাতে আরও উৎসাহী হই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.